কথা আপনারা বলতে পারেন যে ভাই একটা প্রতিশোধ চেঞ্জ করতে আমার কথা পরিষ্কার শুরু থেকে আমরা সংস্কারের প্রশ্নে আপসিক ছিলাম আর কন্ডিশন বা সময়ের প্রশ্ন আমরা একমত ছিলাম কিন্তু গত পাঁচ মাসে আমাদের অভিজ্ঞতা আমরা দেখেছি সরকার কার্যত রাষ্ট্র চালাতে পারছে না নানান বাধার সম্মুখীন হচ্ছে তাদের অভিজ্ঞতা না থাকার ফলে আরো জটিলতা তৈরি হচ্ছে সহজ কিছু বিষয় সহজে সমাধান করতে পারতো সেগুলো আরো কমপ্লেক্স করে ফেলছে তো এই পরিস্থিতিতে আমাদের এটা উপলব্ধি হয়েছে একটা নির্বাচিত সরকার ছাড়া রাজনৈতিক সরকার ছাড়া রাষ্ট্রের এই পরিস্থিতিতে দেশকে পরিচালনা করা সম্ভব নয় তার জন্য আমরা মনে করি এখন যত দ্রুত সময়ের মধ্যে কাঙ্ক্ষিত সংস্কার যতটুকু সেটা শেষ করে একটা নির্বাচনের দিকে যাওয়া যাবে ততই দেশ এবং দেশের জনগণের মঙ্গল হবে ডিসেম্বর পর্যাপ্ত সময় এখন জানুয়ারি মাস আরও আপনার নয় মাস সরি এগারো মাস সময় আছে কাজে আমি মনে করি এই বছরের যেটা আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় বলেছিলেন ডিসেম্বর সম্ভব নির্বাচন এবং সংস্কার কতটুকু করবে সে সংস্কার বৈধতা খেলা যাবে রাজনৈতিক দল নির্বাচিত পার্লামেন্ট অবশ্যই আমরা দাবি জানাই যে তারা ইনিশিয়েটিভ গুলো নেই কিন্তু আপনাদের মনে রাখতে যেহেতু পার্লামেন্ট নাই বৈধতাটা দিবে রাজনৈতিক দল সুতরাং রাজনৈতিক দলের কনসার্ট ছাড়া যদি তারা কিছু মনমত্র প্রস্তাবনা দিয়ে যায় কিছু সংস্কার করতে চায় সেটা কিন্তু পরবর্তী সরকার আসলে টিকবে না আমরা বারবার শুরু থেকে বলেছিলাম যে রাজনৈতিক ঐক্যমত বজায় রেখে রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে আমরা সংস্কারগুলো করব জুলাই গণপত্রের ঘোষণাপত্র আমরা বলেছিলাম দেওয়া প্রয়োজন ভবিষ্যতে যেন কেউ এটিকে প্রশ্নবিদ্ধ করতে না পারে এখানে প্রশ্ন তুলতে না পারে তার জন্য এই আন্দোলনের গণ আন্দোলনের পাশাপাশি একটা সাংবিধানিক এবং আইনি ভিত্তি দেওয়া যেতে পারে এই ঘোষণাপত্রের মাধ্যমে কিন্তু এই ঘোষণাপত্র অবশ্যই তাহলে গত শুধুমাত্র আন্দোলনে এই আছে কোটা সংস্কার আন্দোলন যে আন্দোলনকে কেন্দ্র করে এই গণ এই আন্দোলন আমরা জন্ম দিয়েছিলাম দু হাজার আঠারো সালে মুক্তিযুদ্ধ হয়েছে নয় মাস কতполне পর্যন্ত 8.5 মাসের বেশি সময় ধরে আন্দোলন করেছিলাম একই বছর স্কুলগামী শিক্ষার্থীদের যে নিরাপদ ছাত্র আন্দোলন এগুলো তরুণদেরকে সাহসী করেছিল উদ্বুদ্ধ করেছিল প্রতিবাদ করার জন্য এবং রাজনৈতিক দলের নেত্রীবিন্দে সংগ্রাম এগুলো একই আজকের এই গণঅভ্যুত্থান হয়েছে সুতরাং এই ক্ষেত্রে যদি আমরা শুধুমাত্র এই সাম্প্রতিক মুভমেন্টকেই গ্লোরিফাই করি বাকি পড়ে শুরু বছরের যারা আত্মত্যাগ করেছে সংগ্রাম করেছে তাদের কথা স্মরণ না করি এটা অন্যায় হবে এই জুলাই গণ যেমন আহত এবং নিহতদেরকে সহযোগিতা করা হচ্ছে রাষ্ট্রীয়ভাবে আমি মনে করি শুধু জুলাই গণ না গত ষোলো বছরে ফাঁসিবাদের আমলে যারা নিষিত নির্যাতিত হয়েছে অঙ্গ হারিয়েছে প্রাণ হারিয়েছে সমস্ত পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে এই সরকারের উচিত যে তাদের তালিকা তৈরি করে তাদেরকে সহযোগিতা করে এবং রাষ্ট্রীয় পর্যায়ে থেকে সম্মাননা জানানো জুলাই গণাভ্যুত্থানের যদি ঘোষণাপত্র দেওয়া হয় সেটা অবশ্যই রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে এবং সেই ঘোষণাপত্র অবশ্যই এই ষোলো বছরের একটা আন্দোলন সংগ্রামের সঠিক ইতিহাস এবং এই আন্দোলন সংগ্রামের জায়গা থেকেই যে একটা গণাভ্যুত্থান অনিবার্য হয়ে পড়েছিল সেটা উল্লেখ থাকতে হবে রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সমাজের বিভিন্ন মানুষের অবদানের স্বীকৃতি থাকতে হবে আমরা এটা চাই এবং বিশেষ করে আবার আজকের এই প্রোগ্রাম আয়োজন করার জন্য বাংলাদেশ জার্নালিস্ট অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাই আমাদেরকে দাওয়াত করে সম্মানিত করার জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা পোষণ করি এবং আপনাদের যে কোনো কর্মসূচিতে আমার এবং আমাদের দলের গণ অধিকার পরিষদের সমর্থন আপনাদের সাথে থাকবে সাংবাদিকদের অধিকার আদায় আমরাও পরিকর এইটুকু আপনাদেরকে শুরু করতে পারি সবাই ভালো থাকবে এই অসংখ্য ধন্যবাদ মনে করুন আসলে যা কথা শোনার জন্য ফ্যামিলি পাশে